সকালে রোদটা তখনও পুরোপুরি জেগে ওঠেনি, কিন্তু শহর জেগে গেছে অনেক আগেই। দূর থেকে ভেসে আসছে বাসের হর্ন, রিকশার ঘণ্টার টুংটাং শব্দ আর মানুষের তাড়াহুড়োর ভিড়ে মিশে থাকা সকালবেলার কোলাহল। তরির চোখে তখনও ঘুমের ভার। সারা রাত সে ঠিকঠাক ঘুমাতে পারেনি, বারবার চোখ বন্ধ করেও ঘুম নামেনি চোখে। বিছানায় এপাশ ওপাশ করতে করতে রাতটা যেন কেটে গেছে প্রায়। শেষ রাতে একটু চোখ লেগেছে। আজ সে বুঝল জয় এখন তার অভ্যাস হয়ে গেছে। যার বাহু ডরে মাথা রেখে, যে বুকের উপর গাল রেখে ঘুমিয়ে পড়া তার একমাত্র স্বস্তি ছিল এতদিন। আজ সেই আশ্রয়টুকু না পেয়ে তার পুরো রাতটা ভেসে গেছে অস্থিরতার। জানালার ফাঁক দিয়ে হালকা রোদ এসে পড়ছে ঘরের ভেতর। তরি বিরক্ত হয়ে চোখ মুখ কুঁচকে নিল। সূর্যের আলোটা যেন তার অস্থিরতাকে আরও বাড়িয়ে দিচ্ছে। খুব কষ্টে চোখ খুলে নিজের অভ্যাসটা বোঝার চেষ্টা করলো। সে বিছানায় একদম পাশে নিঃশব্দে গুটিসুটি মেরে শুয়ে আছে। চোখ ঘুরিয়ে তাকাতেই দেখে জানালায় পর্দা ঠিক নেই। প্রতিদিন শোয়ার সময় জানালার পর্দাটা জয় ঠিক করে শুয়ে পড়ে। কালকে রাতে তরির দিতে মন নাই, তাই তো এত রোদ ঢুকে পড়েছে রুমে। হালকা একটা নিঃশ্বাস ফেলে পাশে থেকে ফোনটা তুলে নিল। স্ক্রিনে আলো জ্বলে উঠতেই চোখে ভেসে উঠল জয়ের এক গাদা হোয়াটসঅ্যাপে মেসেজ। গতকাল বাসা থেকে বেরিয়ে যাওয়ার পর থেকে দুজনের মধ্যে কথা হয়নি ফোনে, শুধু এস এম এস হয়েছে কথাগুলো। ফোনের স্ক্রিনের সময় দেখে তরি থমকে গেল। সকাল আটটা। রোদ এখন পুরোপুরি জেগে উঠেছে। শহরও আরও ব্যস্ত হয়ে পড়েছে। আজ জয়ের অনুপস্থিতির ভারে নিঃশব্দে কেঁপে ওঠা এক সকালে তরি দ্রুত উঠে ফ্রেশ হয়ে নিচে নামে। এসে দেখে তার শ্বশুর শাশুড়ি ব্রেকফাস্ট করতেছে। সাইফুল চৌধুরী তরিকে দেখে ব্রেকফাস্ট করতে বলল। তার পাশের চেয়ার দেখে দিয়ে বলল, এখানে বসো। তরি চুপচাপ সেখানে বসে ব্রেকফাস্ট করলো। খেয়ে তরি সব কিছু গুছাতে শুরু করলো। নাজমা চৌধুরী তরির দিকে তাকিয়ে মনে মনে ভাবলেন, মেয়েটা সব সময় নিচু স্বরের সাথে কথা বলায়, মাথা থেকে ওড়না সরে না, যা বলে তাই শুনে। বিয়ের দুই মাস প্রায় হয়, চোখে এখনো খারাপ কিছু পড়ে নাই। এরকম ছেলের বউ সবার চাই, কিন্তু কোথাও একটা কিন্তু।
অবশ্যই আমি জয়ের কথা রাখবো, তার বউকে দেখে রাখবো। এই কিন্তুর কারণে তরিকে মেনে নিতে পারেনি নাজমা চৌধুরী। তরির উপরে না গিয়ে দুপুরের রান্না জোগাড় করতে থাকে। তার শ্বশুর শাশুড়ি মানা করছে কলেজ প্রাইভেটে যাওয়ার দরকার নেই, জয় যেহেতু না করছে। জয় রাত নয়টায় ফ্লাইট ধরে বাংলাদেশ থেকে ইতালির উদ্দেশ্যে রওনা দেয়। বাংলাদেশ থেকে ইতালিতে ফ্লাইটের গড় সময় প্রায় নয় থেকে এগারো ঘন্টা। যেহেতু ঢাকা এবং ইতালির সময়ের মধ্যে পার্থক্য রয়েছে, তাই পৌঁছানোর সময়টি স্থানীয় সময়ের উপর নির্ভর করবে। ইতালিতে পৌঁছানোর পর সেখানে স্থানীয় সময় অনুযায়ী সময় গণনা করা হবে। বাংলাদেশ সময় রাত নয়টায় ফ্লাইট শুরু হলে ইতালির সময় অনুযায়ী প্রায় নয় থেকে এগারো ঘন্টা পর পৌঁছাবে। অর্থাৎ স্থানীয় সময় অনুযায়ী সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত হতে পারে। জয় ছয়টায় পৌঁছেছে বিমানবন্দরে। তার জন্য অফিসের গাড়ি এসে দাঁড়িয়ে থাকে। গাড়িতে চড়ে জয় সরাসরি হোটেলে যায়। সেখানে ফ্রেশ হয়ে কিছুটা বিশ্রাম নেয়। আলো ছড়াতে শুরু করলে জয় ধীরে ধীরে ঘুম থেকে জেগে অফিসের কাজে যোগ দিতে প্রস্তুত হয়ে বেরিয়ে পড়ে। তরি সকাল থেকে ওপরে আসে নাই, রান্নাবান্না শেষ করে এখন এসেছে দুটোর দিকে। রুমে ঢুকে ফোনে একটু শব্দ হলে তরি ফোনে নজর দিয়ে দেখে জয় এস এম এস করেছে, তুমি ঠিক আছো? এখন আমি মিটিংয়ে আছি, শুধু একবার বলো ঠিক আছো কি না, খুব টেনশন হইতেছে। Miss you my Bella. বাংলাদেশে দুপুর দুটা, ইতালিতে সকাল নয়টা। তরি এস এম এস দেখে মুচকি হাসি দিয়ে এস এম এস লেখল, আমি ঠিক আছি, এত টেনশন করা লাগবে না, আপনি আপনার কাজ করুন মন দিয়ে। নিচে ছিলাম তাই আপনার এস এম এস ফোন এসেছে বুঝি নাই, এখনও গোসল হয় নাই, এখন করব, পরে কথা হবে, আল্লাহ হাফেজ। জয় একটা মুচকি হাসি দিয়ে এস এম এসটা দেখল, তারপর ফোনটা রেখে দিতে ধরলে দেখলা তার দিকে সবাই হা করে তাকিয়ে আছে। সে বর্তমানে অফিসে আছে ম্যানেজার কর্মীদের নিয়ে মিটিংয়ে। একটু পরে এজেন্সিদের সাথে মিটিং আছে বড় পরিসরে। জয় আগে এদেরকে নিয়ে বসেছে, কোথায় সমস্যা হতেছে, কিভাবে সমাধান করা যাবে এগুলো নিয়ে ভাবতেছে। জয় একটা মুচকি হাসি দিয়ে তাদের উদ্দেশ্যে বলল, এখন শান্তি লাগতেছে, চলেন কাজে মনোযোগ দেওয়া যাক। পাশ থেকে ম্যানেজার বলল, স্যার আপনি কিভাবে এত স্বাভাবিক আছেন? জানেন আমরা কত বড় বিপদে আছি, আমাদের জেল হতে পারে, পুলিশ অলরেডি আমাদের পিছনে লেগেছে।
জয় স্বাভাবিক কণ্ঠে বলল, ম্যানেজার সাহেব, আপনি এত টেনশন করবেন না, অল্প বয়সে মাথার চুল পেকে গেলে ভাবি আবার ফুরুত করে উড়ে যাবে, হাহা। ম্যানেজার সাহেব লজ্জা পেয়ে বলল, স্যার আপনি কি যে বলেন, আর যা কথা বলার এখনই বলে নিন ফোনে, পরে এজেন্সির লোকেরা এলে তখন বারবার ফোন বের করে এরকম এস এম এস করতে পারবেন না। জয় চেয়ারে হেলান দিয়ে পায়ের ওপর পা তুলে হাত দিয়ে মাথার চুলগুলো পিছন দিল। সকাল থেকে সেই এক মুহূর্তের জন্য রেস্ট নেয় নাই, শুধু দৌড়ে দৌড়ের ওপর আছে। চুলগুলো হাত দিয়ে নাড়তে নাড়তে স্বাভাবিক কণ্ঠে বলল, ম্যানেজার সাহেব, বারবার ফোন বের করতে পারবো না, কিন্তু ওয়াশরুমে ঠিকই যেতে পারবো। প্রায় পনেরো বিশ জন অফিসের রুমের জয়ের সামনে বসেছিল। তারা সবাই জানে জয়ের মুখ কতটা ব্রেক ছাড়া। সবাই ঠোঁট চেপে ধরে হেসে উঠল, কারো মুখ দিয়ে হাসির শব্দ বের হলো না। তারপর সবাই নিজেকে স্বাভাবিক করে জয়ও স্বাভাবিক হয়ে মিটিংয়ে মনোযোগ দিল। তরি নিচে এসে দেখে শ্বশুর শাশুড়ি খেতে বসেছে। সাইফুল চৌধুরী তরিকে দেখে বলল, বৌমা তুমি এখানে বসো। নিজের পাশে চেয়ারটাতে বসতে বলল। তরি চুপচাপ বসে খাওয়া দাওয়া শেষ করে উপরে চলে যায়। রুমে গিয়ে জান্নাতের ফোনে ভিডিও কল দিল। একবারে ফোন রিসিভ করে বলল, জান কেমন আছিস? তরি বালিশে হেলান দিয়ে বলল, আছি আলহামদুলিল্লাহ ভালো। তোর খবর কি? খুশি খুশি লাগতেছে? জান্নাত একটু লজ্জা পেয়ে বলল, জানিস সে আজকে আসবে। ও মা, এই জন্য এত লজ্জা, গালগুলো লাল হয়ে গেছে। থাকার লজ্জা পাও না জান। জান আমি খুব টেনশনে আছি, তোকে বলে বোঝাতে পারবো না, তাই বেশি টেনশন করিস না, পরে আবার হার্ট অ্যাটাক করবি, ক্রাশকে আর দেখতে পারবি না। বিশ্বাস কর জান, আমি কিভাবে তার সামনে যাব, খুব লজ্জা লাগতেছে বলে জান্নাত দু হাত দিয়ে মুখ ঢেকে ফেলল। তরি তা দেখে শব্দ করে হেসে বলল, এরকম লজ্জা নিয়ে ক্রাশের সামনে যাবি কি করে? আমার খুব থাকতে ইচ্ছে করছে তোর রিয়েকশনটা দেখার জন্য, চলে আয়। চাচ্চু চলে গেলে আর তোকে আসতে দিল না। বদলোক একটা, আসুক শুধু দেশে। আর জানিস আমাদের কোম্পানি নিয়ে মনে হয় এরা খুব বড় ঝামেলায় পড়েছে, আমাদেরকে কিছু বলে না। আব্বু খুব সকালবেলা চলে যায়, রাত করে আসে, এরকম আগে কখনো হয় নাই। হুম, আমারও মনে হয় তখন বাবা আর মা কথা বলা বলি করতেছে এগুলো নিয়ে।
কিন্তু বুঝতে পারলাম না কিছু। আর তোর স্বাস্থ্য দেখে বোঝার উপর নাই কি হয়েছে। আমাকে ওই বিষয়ে কিছু বলে নাই। মনে হয় সে বিপদে আছে। জোর করে কিছু বলতেও পারিনি, যদি রাগ হয়। সেটাই তো দোয়া করি যেন সমস্যার সমাধান হয়। চাচু আসলে তুই কিন্তু আসবি। হুম, যাব তোর ক্রাশকে দেখতে। যদি না যাই তাহলে এখানে নিয়ে আসিস। জান তুই আমার জন্য আসবি। কিসের ক্রাশ কিসের কি? আচ্ছা ঠিক আছে, ভালো থাক, পরে কথা হবে, আল্লাহ হাফেজ। সাবধানে থাক, কোনো সমস্যা হলে বলিস, আমি চলে আসব। আল্লাহ হাফেজ। তরি ফোন কেটে দিয়ে দেখে জয়ের এস এম এস এসেছে। এস এম এসটা খাওয়া দাওয়া করছো? তরি ছোট্ট করে উত্তর লিখল, করেছি। আপনি করছেন? জি হয়েছে। কি করো? কিছু না, শুয়ে আছি, জান্নাতের সঙ্গে এখনও কথা হলো। আপনি কি করেন? আমি ওয়াশরুমে। তরি অবাক হয়ে আবার এস এম এস দিল, সি আপনি ওয়াশরুমে বসে আমার সাথে কথা বলছেন? কে বলল আমি বসে আছি? অফিস কক্ষে এজেন্সির লোকেরা এসেছে, মিটিং চলতেছে, তাদের সামনে তো ফোন চাপতে পারবো না, ব্যাপারটা ভালো দেখায় না, তাই ওয়াশরুমে এসেছি তোমার খোঁজ নিতে। আমি দাঁড়িয়ে আছি মাবুদ, খোঁজ নেওয়া হয়েছে, এবার আপনি যান, ওয়াশরুম থেকে বের হন। আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকো, বাই। তরি চিন্তা করে পার না, এই লোকটার নাকি বিপদ, আল্লাহ মাবুদ ভালো জানে কি হবে। আর জায়গা নাই, তাই বলে ওয়াশরুমে? তরি মুখ দিয়ে বিড়বিড় করতে করতে কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়ে। আমি তোমাকে ভিডিওটা দিতে চাইনি, কি করব, আমারও তো একটা মান সম্মান আছে, এর বিচার এখন তুমি করবে। তরি হোয়াটসঅ্যাপে মেসেজটা দেখে ভিডিওতে ক্লিক করে পুরো স্তব্ধ হয়ে যায়। গল্প এক সন্ধাময় প্রেম।